পাইছে তালে তালে নাও ছাইরা দে মাঝি আমি ছুতে চাই লাল নিশান।
অনেক বছর পরে
নৌকো বাইচ দেখতে আসি, নিম্ন চল্লিশ বছর আগে দেখছি।
আমার অনেক ভালো লাগতেছে, এখানে হাজার হাজার মানুষ। এর আগে আমি মানে এত মানুষ কখনো দেখিনি এরকম ভাবে।
নাটোরের গুরুদাসপুরের চলনবিলে অনুষ্ঠিত হল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা। আধুনিকতার ছোঁয়ায় হারিয়ে যেতে বসেছে এই উৎসবটি। তাই প্রাচীন এই ঐতিহ্যকে ধরে রাখতে Natore জেলা প্রশাসন আয়োজন করে নৌকাবাইচ প্রতিযোগিতা। এতে বারোটি প্রতিযোগী দল অংশগ্রহণ করে। প্রায় তিন যুগ পর এ প্রতিযোগিতা দেখতে নারী পুরুষের ভিড়ে বিলসাবিল প্রাণ চাঞ্চল্য ফিরে পায়।
নৌকো বাইচ দেখতে আসি, নিম্ন চল্লিশ বছর আগে দেখছি, তারপরে আবার প্রথম দেখতে আইছি। মানুষ নিম্ন ধরেন যে দশ বারো হাজার লোক হয়েছে। আমার কাছে খুব ভালো লাগতেছে। বাইচ দেখলে ধরেন যে সপ্তাহে সপ্তাহে ভালো লাগবে।
অনেক বছর পরে, তবে আমার এটা ইয়ে নাই, তবে নৌকা বাইচ দেখার জন্য আমরা চাষকর গুরুদাসপুর থেকে আসছি, দেখতে খুব ভালো লাগছে। আমার পরিবারের সবাইকে নিয়ে আসছি। হ্যাঁ, এই খেলাটা অনেকে আর অনেক দিন হলেই নাই দেখা যায়নি, তবে এবার আমার নতুন একটা সুন্দর পরিবেশ করছে, খুব সুন্দর লাগছে।
আমার অনেক ভালো লাগতেছে, এখানে হাজার হাজার মানুষ। এর আগে আমি মানে এত মানুষ কখনো দেখিনি এরকম ভাবে। আর হচ্ছে যে অনেক ভালো লাগতেছে। আমার প্রথমবার আমি Natore সদর থেকে এসেছি। আমার মতো এরকম আরো অনেকে যারা এসেছেন অন্যান্য জায়গা থেকে, তারা এসে দেখতেছে, নৌকা বাইচ দেখতে এসেছি, অনেক ভালো লাগতেছে।
গ্রামীণ খেলাধুলাকে আরও উৎসাহিত করতে এ ধরনের আয়োজন অব্যাহত রাখা হবে বলে জানিয়েছেন নাটোরের জেলা প্রশাসক।
আজকের এই নৌকা বাইচ আমাদের আয়োজন করা হয়েছে আমাদের Natore জেলার গ্রামীণ যে খেলাধুলোগুলো আছে সেগুলোকে প্রমোট করার উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নৌকা বাইচ দেখতে লাখ লাখ মানুষ এসেছে। তার মানে যে এই ধরনের গ্রামীণ খেলাগুলো এখনও মানুষকে উদ্বেলিত করে, মানুষকে আনন্দ দেয়। আমরা এই ধরনের আয়োজন আরও অব্যাহত রাখব।
নৌকা বাইচ দেখতে এসে রাজশাহী রেঞ্জের ডিআইজি মোহাম্মদ শাহজাহান বলেন, মানুষের চিত্তবিনোদনের জন্য এ ধরনের আয়োজন করা হলে অপরাধ প্রবণতা কমে যাবে বলে মনে করেন তিনি।
এ ধরনের একটা আয়োজন বাংলাদেশের কম জেলায় অনুষ্ঠিত হয়, বিশেষ করে নদীবাহিত এলাকাগুলোতে এর যে আবেদন, সে আবেদনটা হারিয়ে যাচ্ছে।
জনাব আবুল হায়াত, জনাব শামীম ভুইয়া, জনাব জান্নাতারা ফেরদৌস, জনাব আসমা খাতুন, জনাব নেলি স্যার সহ সকলের জন্য আমরা অনেক অনেক শুভকামনা। জনাব রাশেদুল, জনাব সালাউদ্দিন স্যার সহ বিভিন্ন জন উপস্থিত হয়েছেন, সকলের জন্য আমরা শুভকামনা জানিয়ে রাখতে চাই।
আমি ধন্যবাদ জানাতে চাই জেলা প্রশাসন, উপজেলা ক্রীড়া প্রশাসন সহ সকলকে।
প্রচুর সংখ্যক প্রশাসনের এই কর্মকর্তা কর্ম কর্মকর্তাগণ যারা সামনে বসে আয়োজনটা উপভোগ করছেন, মিস্টার রাসেলের প্রতি বিশেষ ধন্যবাদ জানাচ্ছি, honourable branch manager Gurudaspur Sonali bank.
আজকের এখানে যে হাজার হাজার মানুষ, তাদের নিরাপত্তার জন্য আমাদের Natore জেলা, Natore police সহ আমাদের থানা পুলিশ যে ধরনের কার্যক্রম হচ্ছে এটা খুব সন্তোষজনক।
এবং নান্দনিক আয়োজনে আমি অনুরোধ জানাচ্ছি, যারা আপনারা দ্বিতীয় রাউন্ডে কোয়ালিফাই করতে পারেননি তারা ট্র্যাক গুলো ছেড়ে দেবেন।
আমি বিশ্বাস করি এই ধরনের অনুষ্ঠান আয়োজন করা গেলে মানুষের মধ্যে যে অপরাধ প্রবণতার যে একটা জায়গা, সেটা আস্তে আস্তে হ্রাস পাবে।
যারা দ্বিতীয় রাউন্ডে কোয়ালিফাই করতে পারেননি তারা ট্র্যাক গুলো ছেড়ে দেবেন। আমরা অনুরোধ জানাচ্ছি পদ্মা।
নিজ এলাকায় নৌকা বাইচ দেখতে আসা মানুষের ঢল দেখে স্বাস্থ্যসেবা বিভাগের সচিব সাইদুর রহমান আবেগাপ্লুত হয়ে বলেন,
আয়োজনের কারণ নৌকা বাইচ আমরা সবাই এনজয় করি, কিন্তু লাস্ট কবে নৌকা বাইচ হয়েছে আমার মনে নাই। ছোটবেলায় এখানে রেগুলার নৌকা বাইচ হতো, দীর্ঘদিন এটা হয়নি এবং এটা মানুষের যে কত আনন্দের খোরাক আমরা সেই জনসমুদ্র দেখেই বুঝতে পারছি। আর এই আয়োজনের গোটা কৃতিত্ব জেলা প্রশাসনের, উপজেলা প্রশাসনের, তারা অক্লান্ত পরিশ্রম করে এই আয়োজনটা করেছেন। আমরা গোটা ক্রেডিট এবং এই এলাকার মানুষ যারা যারা এই আয়োজনের সাথে সম্পৃক্ত ছিলেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এই সুন্দর একটা বিনোদন উপহার দেওয়ার জন্য। এটা অব্যাহত রাখা প্রয়োজন। আমাদের সার্বিক প্রচেষ্টা থাকবে যাতে প্রতি বছর এই জাতীয় প্রতিযোগিতার ব্যবস্থা থাকে।
এই নৌকাবাইচ প্রতিযোগিতায় Natore, পাবনা ও সিরাজগঞ্জ সহ বিভিন্ন এলাকার ছোট বড় মোট একুশটি নৌকা অংশ নেয়। এর মধ্যে তুমুল প্রতিদ্বন্দ্বিতায় সিরাজগঞ্জের নিউ একতা এক্সপ্রেস চ্যাম্পিয়ন এবং একই জেলার বাংলার বাঘ রানার্স আপ হওয়ার গৌরব অর্জন করে। Tarek Aziz, A T N Bangla.